সর্বশিক্ষা দিচ্ছে ডাক, সর্বশিক্ষা দিচ্ছে ডাক।
সর্বশিক্ষা দিচ্ছে ডাক, সর্বশিক্ষা দিচ্ছে ডাক। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। সর্বশিক্ষা দিচ্ছে ডাক। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। সর্বশিক্ষা দিচ্ছে ডাক। প্রতিবন্ধী দিবস পালন করুন।
পালন করুন।
সর্বশিক্ষা দিচ্ছে ডাক। সর্বশিক্ষা দিচ্ছে ডাক। সর্বশিক্ষা দিচ্ছে ডাক। সর্বশিক্ষা দিচ্ছে ডাক। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। প্রতিবন্ধী দিবস পালন, প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। ডাক। প্রতিবন্ধী দিবস পালন করুন, পালন করুন। সর্বশিক্ষা দিচ্ছে ডাক। সর্বশিক্ষা দিচ্ছে ডাক।
তার সাথে তবলায় সঙ্গত করবেন আমি নিজেই জয় দাস।
যে আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি
আমি নাসরিন পারভেজ, SIF school, Raiganj সদর সার্কেল।
বলছি, আজকে অনুষ্ঠান সূচি সম্বন্ধে যদি বলেন।
আজকের অনুষ্ঠান সূচি বলতে প্রতি বছর আমাদের এই অনুষ্ঠানটা পালন করা হয়। এটা হচ্ছে আমাদের বিশ্ব প্রতিবন্ধী সপ্তাহ বলা যেতে পারে। 3 থেকে 9 তারিখ, মানে 3 থেকে 9 ডিসেম্বর, এই 7 দিন এই সপ্তাহটা পালন করা হয়। তো এই 7 দিনের মধ্যে যে কোনো একদিন আমরা পালন করি প্রতি বছর। আজকে এই 6 তারিখে আমরা চুজ করেছি পালন করার জন্য। এটা প্রতিবন্ধী, আমার প্রতিবন্ধী বলতে আমাদের যে স্কুলে বাচ্চাগুলো মানে ডিফারেন্টলি অ্যাবেলড যাদেরকে বলে, সিডব্লিউএসএ মানে চাইল্ড উইথ স্পেশাল নিডস, মানে এরকম ডিফারেন্টলি অ্যাবেলড যে বাচ্চাগুলো, যেগুলো যাদেরকে আগে প্রতিবন্ধী বলা হতো, হ্যাঁ, সেই তাদেরকে মানে তাদের একটু মানে সম্বর্ধনা জানানো থেকে শুরু করে তাদেরকে নিয়ে একটু স্পেশাল কিছু করা এই দিনটিতে আমরা করে থাকি। যেমন বিভিন্ন কাজ, যেমন ধরুন আবৃত্তি, তারপরে সঙ্গীত পরিবেশন, তাদের মধ্যে সবার মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে আজকে আমরা তুলে ধরার চেষ্টা করি, সেটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
যেটা আমরা বরাবর দেখে এসেছি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে একটা প্রায়োরিটি দেওয়া হয়।
হ্যাঁ, আজকের দিনে সেই একটা বছরের একটা মানে একটা দিন আমরা সেই প্রায়োরিটিগুলোকে একটু তুলে ধরি, যে মানে তাদেরও যাতে নিজেদেরকে স্পেশাল মনে হয় যে আমরাও কিছু পারি করতে, আমাদের নিয়ে ভাবে বা আমাদেরকে এরা খুব স্পেশাল ভাবে, মানে তাদের যাতে মনে আসে।
আমাদের রায়গঞ্জের সদর সার্কেলে যে সমস্ত স্কুল রয়েছে, মোটামুটি কতজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু?
আমাদের 60 জন মতো আছে।
60।
হ্যাঁ, 60।
আজকে বার্তা দেবেন এদের উদ্দেশ্যে?
এদের উদ্দেশ্যে আজ শুধু আজকের দিনে না, সব দিনেই একটাই বার্তা দিই, আমাদের যে এসেছে মানে সমগ্র শিক্ষা মিশন এদের জন্য খুব ভাবছে, মানে খুব অনেক যতটা পারছে চেষ্টা করছে এদেরকে সমাজের মূল স্রোতে যাতে সবার সাথে এরা মানে ইনক্লুসিভ এডুকেশন যেটা, মানে সবার সাথে সাধারণদের সাথে যাতে এরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে বা নিজেদের নিয়ে অপরের উপর যেন মানে বোঝা, হ্যাঁ, বোঝা বা নির্ভরশীল না হতে হয়, তার জন্যে যা কিছু করতে হয় সব কিছু কিন্তু করার চেষ্টা করছে আমাদের সমগ্র শিক্ষা মিশন, আমাদের মানে শিক্ষা দপ্তরে।
নির্ভরশীল না হতে।
তো তাদের বার্তা এটুকু আমরা চেষ্টা করছি, আর হচ্ছেও দেখছি এরা অনেকেই হায়ার এডুকেশন করছে, অনেকে চাকরি পেয়েছে, চাকরি করছে আজকের দিনে, একদম পুরোপুরি স্বনির্ভর। সবাই তো হতে পারে না, তার মধ্যে দু একজন আবার হতে পারছে না, সেটা আমাদের মেনে নিতে হবে, বাট অনেকেই স্বনির্ভর হচ্ছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.